আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই ওকে আমি অলওয়েজ গিফট পাই এবারও দুবাই যে গিফট পেছি এনিওয়ান লাইক আমার ফ্রেন্ডসটা আমাকে দেয় আমার বাউজার ঘরে বাউল দাসের মধ্যে মানুষ না খায়া মরে জায়গা হেরে বেলা খালি আইফোন গিফট দেয় হেরে সাকারা ঘুরে রে শুট গিফট দেয় ও দিনের ঘরে ও মানে শরীরের দিকে চাইয়া কথা কয় না যে আমার শরীরটা কত বড় আর আমি কথা কই কত বড় বাউজের গারের বাউজেরা মনে করেন ভালো কোনো ফ্যামিলির একটা ছেলে মেয়ের কথা বাদ দিলাম একটা ছেলে হইলো বিশ টাকার একটা মোবাইল কিনতে গাম বাইরে হয়ে যায় জায়গা দিয়া বুঝছেন আরে বেড়ি মানুষ হইয়া এই ময়দাউলি ঠেঙ্গা বাউজে ঠেঙ্গা বাউজে বেড়ি মানুষ হেরে কেনা ফোনটা গিফট করে হ্যাঁ এরা খালি আইফোন গিফট করতে থাকে আর রোলেক্স, উল렉স, ডেরেন, উরেন এই গিফট করতেই থাকে মানুষ কেন এটার ভিতর তো কোনো না কোনো রহস্য আছেই অবশ্য ওই যে কিছুদিন আগে ভাইরাল হইলো যে ওই লাই 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে কুরবানি দিতে এই কুরবানির দারে ছাগল 15 লাখ আর পিছনে পরে ঘটনাটা দেখছেন নি কইতে কই আইছে বেশি দিন না এদারা বাইরে বই বাউজারও বাইরে বঠেন গে ময়দাউলি বাউজারও বাইরেবো বাউজে বেশি উঠতাছে